আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু আসসালামু আলা রসুলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কেমন আছেন আপনারা? এক সপ্তাহ পরে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এখনও খুব বেশি লোকজন জয়েন করেনি। আমরা আশা করছি যে আরও হয়তো অনেকেই জয়েন করবে। আমরা দুই চার মিনিট অপেক্ষা করি। তো একজন সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসলে আমি কি বলবো, আপনাদের রেসপন্সে আমি আসলে খুবই অভিভূত। আমাদের লাস্ট গত সপ্তাহে যে ভিডিওটা আমরা লাইভের পর আপ আপলোডেড করেছিলাম, সেই ভিডিওটা পঁচিশ হাজারের উপরে কি বলে ভিউ হয়েছে। আমার খুবই ভালো লেগেছে। আসলে আমি খুবই উচ্ছ্বসিত যে জনগণের যদি কিছুটা উপকার হয় আমাদের এই ভিডিওর মাধ্যমে, এই সচেতনতার মাধ্যমে, তাহলে আসলেই আমার এই কি বলে লাইভের সার্থকতা। কারণ হচ্ছে আমাদের একটাই উদ্দেশ্য, আমরা বেশি মানুষের কাছে পৌঁছাতে চাই এবং তাদেরকে বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে, ডেভেলপমেন্টাল বাচ্চাদের Growth এবং ডেভেলপমেন্টটা যেহেতু বাচ্চাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, আর আমরা এটা নিয়ে যেহেতু কথা শুরু করেছি, আমরা বাচ্চাদের Growth এবং ডেভেলপমেন্টে আমরা ফিরে শুরু করব। আমরা জাস্ট দুই চার মিনিট সময় নিচ্ছি একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে আরও দুই চারজন মানুষ জয়েন করবে। এই ফাঁকে আমি আপনাদেরকে একটা স্পেশাল একটা বিষয় আপনাদের সাথে কথা বলতে চাই মূল আলোচনায় যাওয়ার আগে। আপনারা জানেন যে Royal College of Paediatrics and Child Health, Royal College of Paediatrics and Child Health, এই Royal College of Paediatrics and Child Health এরা হচ্ছে আপনার পেডিয়াট্রিক্সের মেইন অথরিটি ইউকের। কারণ এই রয়্যাল কলেজ অফ একমাত্র Royal College of Paediatrics and Child Health যারা, যাদের প্রতিষ্ঠান হচ্ছে লন্ডনে অবস্থিত, এরা একমাত্র প্রতিষ্ঠান অথরাইজড বডি যারা বাচ্চাদের যে কোনো চিকিৎসার গাইডলাইন অথবা বাচ্চাদের যে কোনো ব্যাপারে আউটলাইন সাধারণত দিয়ে থাকে।
তো তারা গত সপ্তাহে একটা গাইডলাইন দিয়েছে শিশু সারা বিশ্বের শিশু ডাক্তারদের জন্য। সেটা হচ্ছে, আপনারা জানেন যে প্রথম তিন মাস বাচ্চাদের ফার্স্ট থ্রি মান্থকে আমরা বলি ফোর্থ ট্রাইমেস্টার হিসেবে। ফোর্থ ট্রাইমেস্টার মানে হচ্ছে মায়ের পেটে যদি আমরা নয় মাসকে first trimester, second trimester, third trimester ধরি, তাহলে আমরা প্রথম তিন মাসকে ফোর্থ ট্রাইমেস্টার বলি। এবং ফোর্থ ট্রাইমেস্টার বলা হচ্ছে কারণ হলো এই তিন মাস বাচ্চার জন্য সবথেকে বেশি ভাইটাল এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। বাচ্চার গ্রোথ বলেন, ডেভেলপমেন্ট বলেন, তাদের এই তিন মাস ঠিকমতো হবে, পরবর্তী সময়গুলো সুন্দর যাবে আমরা আশা করছি। তো এই ফার্স্ট থ্রি মান্থ বেবির জন্য ইংল্যান্ড নতুন করে গাইডলাইন দিয়েছে, বিশেষ করে তাদের টেক কেয়ারের ক্ষেত্রে। যেমন আপনি জানেন যে এখন সারা পৃথিবীতেই করোনা ভাইরাসের সেকেন্ড ওয়েভ চলছে। তো আমরা আসলে করোনা ভাইরাস নিয়ে কথা বলতে চাই না, কারণ করোনা ভাইরাস যেহেতু আমার টপিক না। তো তারপরেও আমি যেহেতু একজন পেডিট্রিশিয়ান এবং Royal College of Paediatrics Child Health যেহেতু আমার অভিভাবক, তো তাদের মেসেজ আমি আপনাদেরকে পৌঁছে দিতে চাই। সেটা হলো, আপনার কিছু সাইন খেয়াল করবেন। আমি মেইনলি নিউবর্ন বেবি যাদের বয়স তিন মাসের মধ্যে তাদেরকে নিয়ে কথা বলছি মেইনলি। কিছু সাইন আছে বাচ্চাদের, এই সাইনগুলো যদি আপনারা দেখেন তাহলে মনে করবেন আপনার বাচ্চা সুস্থ আছে, ভালো আছে, তাকে নিয়ে আপনার পেরেশানি হতে হবে না। আপনি স্বাভাবিক খাদ্য, স্বাভাবিক টেক কেয়ারটা কন্টিনিউ রাখবেন। আর এর চেয়ে যেই সাইনগুলা ডেঞ্জার সাইন, সেই সাইনগুলো যদি আসে আপনি অতি দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাবেন অথবা হসপিটালাইজ করবেন। আমি আপনাদেরকে প্রথমে বলি গ্রিন গ্রিন সাইন, যেই সাইনগুলো দেখলে আপনারা বুঝবেন যে বাচ্চা ভালো আছে, সুস্থ আছে। প্রথমত হচ্ছে যেই বাচ্চা বুকের দুধ খায়, তিন মাসের নিচের বাচ্চা, তো দেখেন যদি যে বাচ্চা ঠিকমতো খাচ্ছে এবং প্রতিদিন অ্যাটলিস্ট চার থেকে ছয়টা তার ডায়াপার আপনি চেঞ্জ করছেন, তাহলে বুঝবেন যে বাচ্চা সুস্থ আছে। এরপরে হচ্ছে ব্রেস্ট যে যে বাচ্চা ব্রেস্ট ফিড করছে অথবা কোনো কারণে ওয়ার্কিং মাদারের যদি তারা যদি কি বলে আপনার কি বলে ল্যাক্টোজেন ওয়ান অথবা এই টাইপের কোনো সাপ্লাই দুধ খাচ্ছে, যদি দেখেন যে বাচ্চার স্টুল এইদের গ্রিন অথবা যদি ব্রাউনিশ হচ্ছে অথবা অরেঞ্জ হচ্ছে অথবা ইয়েলো হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে ব্ল্যাকও হতে পারে, এবং ওই পায়খানার সাথে যদি বিচির মতো কিছু যায়, আপনি দেখেন অনেক সময় মায়েরা আমাদের কাছে এই কমপ্লেন নিয়ে আসতো যে আমার বাচ্চা যে টয়লেট করছে এখানে বিচি বিচি কি কি বের হচ্ছে, এটা কি আসলে বাচ্চা সুস্থ আছে কিনা, আমাশা হলো কিনা কিছু। তো এইটা আসলে কোনো খারাপ লক্ষণ না, এটা ভালো লক্ষণ। আপনি বুঝবেন যে না, বাচ্চা ঠিকমতো খাচ্ছে এবং বাচ্চা সুস্থ আছে। এবং টেম্পারেচার অবশ্যই যদি আপনি টেম্পারেচার যদি সেন্টিগ্রেডে নেন তাহলে অবশ্যই থার্টি এইটের নিচে আছে, অথবা যদি আপনি ফারেনহাইটে নেন তাহলে একশোর নিচে আছে। এই এতটুকু পর্যন্ত আপনি বাচ্চাকে কনসিডার করেন বাচ্চা সুস্থ আছে। এর উল্টাটা যদি ঘটে যায়, যেমন ধরেন মেইন আমি কিন্তু তিনটা সাইন বলেছি, number one temperature, number two হচ্ছে বাচ্চা ঠিকমতো খাচ্ছে কিনা এবং তার স্টুল ঠিকমতো হচ্ছে কিনা, যেটা আমি বর্ণনা করলাম, আর নাম্বার থ্রি হচ্ছে তার স্টুলের কালার এবং সেই স্টুল কি পরিমাণ করছে সেটা। তো স্টুলের কালার যদি কোনোভাবে রেড হয়ে যায়, যদি আপনি বুঝেন যে বাচ্চা রক্ত পায়খানা করছে, তাহলে এটা খুবই ডেঞ্জার সাইন, আপনি অতি দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাবেন অথবা হসপিটালাইজ করবেন। আর এর সাথে অ্যাডিশনাল কিছু কি বলে আপনার ডেঞ্জার সাইন আছে, যেমন হচ্ছে যদি বাচ্চা শ্বাসকষ্ট হয়, অথবা যদি আপনি দেখেন যে বাচ্চা কান্নাকাটি করছে কিন্তু কোনো চোখ দিয়ে পানি বের হচ্ছে না, তার মানে আপনি বুঝবেন যে সে ডিহাইড্রেশন ডেভেলপ করেছে। এবং তার টেম্পারেচার যদি একশো একশো পয়েন্ট ফাইভ ডিগ্রি ফারেনহাইটের উপরে থাকে তাহলে বুঝবেন এটা ডেঞ্জার সাইন। তাহলে আপনারা যেই পয়েন্টগুলো মিস করেছেন আপনারা টেনে আবার দেখবেন, আমি আসলে রিপিট করতে চাচ্ছি না, কারণ আমার টার্গেট হচ্ছে ভিডিওটা যত বেশি শর্ট করা যায়, দীর্ঘক্ষণ সময় ধরে থাকলে কনসেন্ট্রেশন আসলে থাকে না। এখন আমি আমাদের মূল আলোচনায় চলে আসব, যেটা আমাদের টপিক, সেটা হচ্ছে আমি গতদিন আমার গত দুইটা পর্বে আমি মেইনলি আলোচনা করেছি বাচ্চার ডেভেলপমেন্ট নিয়ে, যে কখন আপনি বুঝবেন যে বাচ্চা ঠিকমতো গ্রো করছে এবং কখন আপনি বুঝবেন যে আপনার বাচ্চার ডেভেলপমেন্ট ঠিকমতো হয়নি। তো আমরা গ্রোথ বিষয়টা খুব বেশি হাইলাইট করিনি। আজকে আমার আলোচনার মেইন টপিক থাকবে, মেইন কি বলে হাইলাইট থাকবে গ্রোথের উপরে, কারণ আমরা কিন্তু গ্রোথ এবং ডেভেলপমেন্টকে আলাদা আলাদা করতে পারবো না, কারণ একটার সাথে আরেকটা রিলেটেড। তো গতদিন আমি আপনাদেরকে গ্রোথের ব্যাপারে যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে গ্রোথের জন্য মেইন কিছু প্যারামিটার আছে, যেটা হচ্ছে যেই যেই বিষয়গুলাতে বাচ্চার গ্রোথটা অনেক বেশি ইনফ্লুয়েন্স করে, তার তিনটা বলেছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে। একটা হচ্ছে বাচ্চার নিউট্রিশন, একটা হচ্ছে জেনেটিক, আর একটা হচ্ছে কি বলে আপনার এনভায়রনমেন্টাল। তো এখন এই যে যে গ্রোথ, আপনি কিভাবে এই গ্রোথটা মাপবেন, আমি আপনাদেরকে কিছু ফর্মুলা বলবো, খুবই সুন্দর মনে রাখার মতো ফর্মুলা। আপনারা ইচ্ছা করলে কাগজে কলমে লিখে রাখতে পারেন, অথবা যদি লিখে নাও রাখেন, আপনার ভিডিওটা আবার টেনে দেখবেন, তাহলে আপনারা পাবেন। সেটা হচ্ছে বাচ্চার ওয়েট, ঠিক আছে, বাচ্চার ওজন। বাচ্চার ওজন হচ্ছে জন্মের প্রথম চার মাস, জন্মের প্রথম চার মাস সাড়ে সাতশো গ্রাম করে বাড়বে, মানে পৌনে এক কেজি করে বাড়বে প্রথম চার মাস। এরপরে পাঁচ মাস থেকে আট মাস পর্যন্ত হাফ কেজি করে বাড়বে, ঠিক আছে। এরপরে হচ্ছে নয় মাস থেকে বারো মাস পর্যন্ত হচ্ছে কি বলে আপনার হাফ কেজির অর্ধেক, মানে এক কেজি চার ভাগের এক ভাগ, ঠিক আছে, দুইশো পঞ্চাশ গ্রাম করে বাড়বে। এই হচ্ছে এক বছরের কি বলে আপনার গ্রোথ। যদি আপনি দেখেন এক বছর বাচ্চা ঠিকমতো গ্রোথ ঠিকমতো হচ্ছে, আপনি আশা করতে পারেন যে বাচ্চার গ্রোথ ঠিকমতো হচ্ছে, কারণ মর্নিং শোজ the days, আপনারা জানেন। আর হচ্ছে আপনি হিসাব করবেন বাচ্চার, আপনাদের মনে আছে তো না যে কিভাবে আপনারা গ্রোথ দেখবেন? আমি বলেছিলাম আপনাদেরকে তিনটা প্যারামিটার। এক নম্বর হচ্ছে বাচ্চার ওয়েট ঠিক আছে কিনা, আরেকটা হচ্ছে বাচ্চার লেন্থ বা হাইট ঠিক আছে কিনা, আরেকটা হচ্ছে এই যেটা মনে হচ্ছে হাই হেড সার্কামফারেন্স, তিনটা। দুই নম্বরে আমরা আসব ওয়েটের পরে, সেটা হচ্ছে যদি আপনি দেখেন, আচ্ছা একটা জিনিস আপনাদেরকে আরেকটু আরেকটু সুন্দর করে বলি, মনে রাখার জন্য আরো সহজ, সেটা হচ্ছে আপনি কিভাবে সংক্ষেপে হিসাব করে বের করে ফেলবেন। সেটা হলো বাচ্চার যে যে কয় মাস বয়স, ধরেন কথার কথা বাচ্চার ওজন, বাচ্চার বয়স হচ্ছে সাত মাস, সেভেন মান্থ, আপনি কি করবেন, এই সাতকে নয়ের সাথে যোগ দিবেন, নয়টা মাথায় রাখবেন, ঠিক আছে, নয়ের সাথে যোগ দিবেন। এটা হচ্ছে এই হিসাবটা হচ্ছে তিন থেকে বারো মাস পর্যন্ত, আমরা সবকিছুই বলছি এক বছরের মধ্যে সীমাবদ্ধ বাচ্চার গ্রোথ। তো যখন আপনি এই মাসের সাথে তিন মাসের সাথে নয়কে যোগ দিবেন, ভাগ দিবেন দুই দিয়ে, খুব খুব সহজ হিসাব। কিভাবে? কারণ আগেরটা একটু জটিল, কখন আধা কেজি বাড়বে, কখন এক পোয়া বাড়বে, কখন সাড়ে সাতশো গ্রাম বাড়বে, এইটা খুব সহজ। সেটা হচ্ছে যে কয় মাস ওজন, যে কয় মাস বয়স, তার সাথে নয় যোগ দিবেন, ভাগ দিবেন দুই দিয়ে। ধরেন বাচ্চার বয়স হচ্ছে সাত মাস, তাহলে ওজন কত হবে? সাত যোগ নয় ষোলো ডিভাইডেড বাই দুই কত হলো? আট কেজি। আট কেজি যদি হয় তাহলে বুঝবেন ঠিক আছে। এটা সংক্ষেপ একটা হিসাব আপনাকে বললাম। এখন আসেন আপনার হাইট বা লেন্থের দিকে আসি। হাইট বা লেন্থের কথা যদি আমরা বলি তাহলে হচ্ছে বাচ্চা প্রথম এক থেকে তিন মাস, প্রথম তিন মাস প্রতি মাসে তিন সেন্টিমিটার করে বাড়বে, তিন সেন্টিমিটার করে বাড়বে। এরপরে হচ্ছে চার থেকে ছয় মাস হচ্ছে দুই সেন্টিমিটার করে বাড়বে, এবং সাত থেকে বারো মাসে হচ্ছে কি বলে আপনার দেড় সেন্টিমিটার করে বাড়বে প্রতি মাসে। তাহলে এই হলো এক বছরের লেন্থ। এখন আসেন হেড সার্কামফারেন্স। হেড সার্কামফারেন্সের আমি আপনাদেরকে একটা সহজ হিসাব দিয়েছিলাম যে এক বছরে বাচ্চার এই হেড সার্কামফারেন্স বাড়বে বারো সেন্টিমিটার, এটা হচ্ছে এক বছরের হিসাব। আর যদি ভেঙে ভেঙে যদি আপনি হিসাব করেন তাহলে হচ্ছে প্রথম তিন মাসে হচ্ছে দুই সেন্টিমিটার করে বাড়বে, এরপরে পরবর্তী আপনার চার মাস থেকে কি বলে আপনার এই এই বাড়াটা হচ্ছে কি বলে এক সেন্টিমিটার করে বাড়বে, এরপরে নয় মাস পর্যন্ত, আর নয় মাস থেকে সরি ছয় মাস থেকে বারো মাস পর্যন্ত হচ্ছে, আচ্ছা আবার বলি, খিচুড়ি পাকাই গিয়েছে, সেটা হচ্ছে প্রথম এক থেকে তিন মাস পর্যন্ত বাড়বে হচ্ছে ছয় সেন্টিমিটার, মানে দুই সেন্টিমিটার করে, ঠিক আছে। এরপরে পরবর্তী কি বলে আপনার নয় মাসে বাড়বে হচ্ছে ছয় সেন্টিমিটার, তাহলে টোটাল হলো এক বছরের মধ্যে বাড়বে বারো সেন্টিমিটার। তার মানে যদি বাচ্চা জন্মের পরে হেড সার্কামফারেন্স হয় হচ্ছে পঁয়ত্রিশ সেন্টিমিটার, সাধারণত পঁয়ত্রিশই হয়, বারো সেন্টিমিটার বাড়লে হয়ে যাবে ফোরটি সেভেন সেন্টিমিটার। তো এটা হচ্ছে মোটামুটি এক বছরের গ্রোথ। তো এই যে যে হেড সার্কামফারেন্স, এটা কিন্তু গ্রোথের সাথে রিলেটেড এবং ডেভেলপমেন্টের সাথে রিলেটেড। তাহলে আমরা আপনাদেরকে একটা গ্রোথ এবং ডেভেলপমেন্টের নর্মাল প্যারামিটার বললাম, আর ডেভেলপমেন্টের প্যারামিটার আমরা কি কিভাবে দেখব সেটা কিন্তু আমি আপনাদেরকে গত দুইটা পর্বে বলেছি। যেমন গ্রোথের প্যারামিটার আমরা দেখব যে বাচ্চা সাত মাসের সময় বসেছে কিনা, এক বছরের সময় হেঁটেছে কিনা, কথা বলছে কিনা, তারপরে হচ্ছে তিন বছরের সে ট্রাইসাইকেল চালাচ্ছে কিনা। এই টোটাল বিষয়গুলো হচ্ছে আপনার একের সাথে অন্য কোরিলেট করবে। এখন আসেন আমরা আসি যে এই যে যে বাচ্চার গ্রোথ এবং ডেভেলপমেন্ট, এই গ্রোথ এবং ডেভেলপমেন্টটা আমরা কি কিভাবে এনশিওর করতে পারি, কোন কোন বিষয়গুলোকে আমরা নজর দিলে আমরা বাচ্চার স্বাভাবিক গ্রোথ এবং ডেভেলপমেন্টকে এনশিওর করতে পারবো। তো প্রথমত হচ্ছে নিউট্রিশন, এক নম্বরে নিউট্রিশন। তো এই নিউট্রিশনের জন্য নিউট্রিশনের জন্য আমি আপনাদেরকে ওই দিন বলেছি দুইটা বিষয়। একটা হচ্ছে বাচ্চার গ্রোথ হ্যাম্পার্ড হতে পারে দুইভাবে, একটা হচ্ছে যদি খাবারের সাপ্লাই ঠিকমতো না থাকে, অথবা খাবারের সাপ্লাই ঠিকমতো আছে কিন্তু তার আন্ডারলাইং কোনো অসুখ আছে, সেই অসুখের কারণে বাচ্চা হয় ঠিকমতো খেতে পারছে না, অথবা খেলে অতিরিক্ত ক্যালোরি ব্রেকডাউন হওয়ার কারণে তার নিউট্রিশন কমে যাচ্ছে। আর দুই নম্বরে বলেছিলাম জেনেটিক কজ, যেটা হচ্ছে বাবা মা যদি খাটো হয় অথবা মা যদি খাটো হয় অথবা বাবা যদি খাটো হয় তাহলে সন্তানও ছোট হতে পারে, খাটো হতে পারে। এটাকে আমরা কোনো কিছু চেঞ্জ করতে পারবো না। আর একটা হচ্ছে এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্স, সেটা হচ্ছে বাচ্চাকে আমরা কিভাবে ইনফ্লুয়েন্স করতে পারি, সেগুলো আমি আপনাকে আপনাদেরকে পার্ট বাই পার্ট বলবো। প্রথমে আসে নিউট্রিশনের কথা। নিউট্রিশনের ব্যাপারে আমাদের বাংলাদেশের মায়েদের একটা সময় ছিল যে বাচ্চারা ম্যাল নিউট্রিশনে ভুগত। এখন বাংলাদেশের মা বাচ্চারা ম্যাল নিউট্রিশনে ভুগে না, এখনকার বাংলাদেশের বাচ্চারা হচ্ছে ওভার নিউট্রিশনে ভুগে। এখন ডাক্তারের কাছে অধিকাংশ মা এবং বাবা তার বাচ্চাকে নিয়ে আসে বাচ্চার বমি নিয়ে, সেই বমিটা হচ্ছে ওভার ফিডিংয়ের কারণে। কারণ আপনারা বাচ্চাকে খুব বেশি করে খাওয়াতে চান, কারণ আপনারা জানেন না যে একটা বাচ্চার স্টোমাকটা, খাবারের থলিটা কত ছোট, সে কতটুকু খাবার নিতে পারবে। মায়েরা সবসময় চায় যত বেশি খাওয়ানো যায়। তো আপনারা এই খাবারের পরিমাণটা কি বলে মেহরবানি করে আপনার ফিজিশিয়ানের সাথে কথা বলে অ্যাডজাস্ট করে নেবেন, ওভার ফিডিং যেন বাচ্চার না হয়।
এরপরে এই যে যে খাবারটা খাওয়াবেন, কি খাবার খাওয়াবেন? আমি বলেছি যে বাচ্চার প্রথম তিন মাসের ডেভেলপমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনারা মেহেরবানি করে, আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করি, কোনোভাবেই যেন বাচ্চা প্রথম তিন মাসে ব্রেস্ট মিল্ক ছাড়া আর কোনো কিছুই না খায়। আমাদের প্রেসক্রিপশন হচ্ছে ছয় মাস, কোনোভাবেই ব্রেস্ট মিল্ক ছাড়া কিচ্ছু খাবে না। কিন্তু যদি ওয়ার্কিং মাদার হয়, যদি সে তিনি যদি তার বাচ্চাকে কি বলে আপনার কৌটার দুধ খাওয়াতেই চায়, তাহলে সে কমপক্ষে বাচ্চা যেন তিন মাস, প্রথম তিন মাস যেন কোনোভাবেই বুকের দুধ ছাড়া অন্য কোনো দুধ তাকে না দান না দেওয়া হয়, সেটার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ। আমি কিন্তু প্রত্যেকটা স্টেপ আসলে আমার পক্ষে বলা সম্ভব না, আমি যেই বিষয়গুলো গুরুত্বপূর্ণ শুধু সেই বিষয়গুলো আমি আপনাদেরকে হাইলাইট করছি। এরপরে হচ্ছে বাচ্চারা যখন বুকের দুধ ছেড়ে দেয় বা বুকের দুধের সাথে সাথে যখন আমরা উইনিং ফুড দিই ছয় মাসের পরে, তখন মায়েরা খুব কমন একটা কমপ্লেইন নিয়ে আসে, আমার বাচ্চা তো ঠিকমতো খায় না, ওর যতটুকু রিকোয়ারমেন্ট ততটুকু ও কি ঠিকমতো পাচ্ছে কিনা, আমি আসলে খুবই ওরিড, এবং বাচ্চাকে যতটুকু আমি খাওয়াতে চাই ততটুকু আসলে খাওয়াতে পারছি না। তো সেই মাদেরকে আমি বলবো, সেই বাবাদেরকে আমি বলবো, আপনি প্রথমত ওরিড হবেন না। যদি আপনার গ্রোথ ঠিকমতো হয়, আপনি যদি দেখেন তার ওয়েট হাইট সবকিছু ঠিক আছে, আপনি ওরিড হবেন না। যেই কাজটা আপনি করবেন সেই কাজটা হচ্ছে আপনি আপনার বাচ্চার খাবারের জন্য একটা রুটিন তৈরি করবেন নির্দিষ্ট ইন্টারভেলে। যেমন আপনার বাচ্চার অ্যাকর্ডিং টু ডিমান্ড, বাচ্চার ডিমান্ড অনুযায়ী আপনি হয় তিন ঘন্টা অন্তর অন্তর খাওয়াবেন অথবা চার ঘন্টার অন্তর অন্তর খাওয়াবেন। এবং এই যে ইন বিটুইন ইন বিটুইন বাচ্চাকে অন্য কিছু খাওয়াবেন না। বাচ্চা যদি বুকের দুধও খায়, এই ইন বিটুইন বাচ্চাকে বুকের দুধ থেকে দূরে রাখবেন। যখন তার খাবার সময় হয় তখন আগে তাকে যেই খাবারটা আপনি তার দিতেন, ধরেন কথার কথা আপনি তাকে খিচুড়ি খাওয়াতেন, তার বয়স এখন সাত মাস অথবা তার বয়স হয়তো এখন এখন এক বছর, তাহলে আপনার খিচুড়িটা খাওয়ানোর পরে তারপর তাকে বুকের দুধ দিবেন। তাহলে কি হচ্ছে, সে আপনার যেই খাবারটা তাকে আপনি দিতে চাচ্ছেন সেই খাবারটা আপনি অ্যাডিকুয়েটলি দিচ্ছেন। এবং আপনি খাবারের ক্ষেত্রে খেয়াল করবেন, খাবারের জন্য প্রত্যেকটা উপাদান যেন থাকে। খাবার যে মেইন উপাদান, যেমন কার্বোহাইড্রেট থাকবে, তেমন প্রোটিন থাকবে, সেরকম ফ্যাট থাকবে, সেরকম ভিটামিনস, মিনারেলস, প্রত্যেকটা খাবার যেন তার চব্বিশ ঘন্টা খাবারের মধ্যে যেন এই প্রত্যেকটা একেবারে প্রত্যেকটা নিউট্রি নিউট্রিয়েন্টকে যেন আপনি এনশিওর করতে পারেন, সেটা আপনি খেয়াল করবেন। এরপরে হচ্ছে জেনেটিক যে বিষয়টা, কারণ আমরা যেই আন্ডারলাইং ডিজিজ আছে, আন্ডারলাইং ডিজিজ নিয়ে আমরা এখন কথা বলতে পারবো না, কারণ হচ্ছে আন্ডারলাইং ডিজিজ, তার কি ডিজিজ আছে, বাচ্চা কেন তার গ্রোথ ডেভেলপমেন্ট ঠিকমতো হচ্ছে না, সেটা আপনাকে ডাক্তার শরণাপন্ন হয়ে রোগ ডায়াগনোসিস করে অ্যাকর্ডিং টু ডিজিজ তাকে ট্রিট করতে হবে। আর জেনেটিক যে বিষয়টা আছে, জেনেটিক আর তো আমরা ঠিক করতে পারবো না কোনোভাবেই, কারণ সে যে জিন নিয়ে এসেছে তাকে তার জিন অনুযায়ী সে তার গ্রোথ হতে থাকবে।
তিন নম্বরে আমরা যেটা করতে পারবো এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্স। এটা খুবই খুবই খুব ইম্পর্টেন্ট। আমি গত দুই পর্বেও এটা নিয়ে খুবই কথা বলেছি। এখন আমি আপনাদেরকে স্পেসিফিক্যালি বলবো কিভাবে এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্সটা আপনি দিবেন। প্রথম তিন মাসের কথা আসি। প্রথম তিন মাস হচ্ছে, আপনি দেখেছেন যে ক্যাঙ্গারু কেমন করে তার বাচ্চাকে জন্মের পরে তার থলির মধ্যে লুকিয়ে রাখে। আপনাকে প্রথম তিন মাস আপনার বাচ্চাকে এভাবেই ক্যাঙ্গারু থলির মধ্যে রাখতে হবে। তার মানে আপনি কোনোভাবেই আপনার বাচ্চাকে কারো কাছে হ্যান্ড ওভার করবেন না। এবং এই তিন মাসের ডেভেলপমেন্টটা তার যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং সে যেহেতু সবসময় মায়ের বুকের মধ্যে থাকবে, তাকে যেন কোনোভাবে কোনো ইনফেকশন স্পর্শ করতে না পারে, তাকে যেন কোনো কি বলে কারো দ্বারা যেন সে কখনোই অ্যাবিউজ হতে না পারে, এবং তার যত্ন, তার টেক কেয়ারকে মাকে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতে হবে। এবং সেই সময় কিছু ইনফ্লুয়েন্স কি বলে তার যেই বিষয়গুলো তার এই যে আমি যে বলেছিলাম গতদিন যে নার্ভের যে মাইলিনেশন, নার্ভের যে নেটওয়ার্কিংকে আপনি বৃদ্ধি করতে পারেন, তার কয়েকটা টেকনিক আমি আপনাদেরকে বলে দিই। এক নম্বর টেকনিক হচ্ছে বাচ্চাকে খুবই স্পর্শ করবেন, খুবই জেন্টলি রাবিং করবেন তার শরীরে। রাবিং করবেন কোথায়? যেমন মাথার উপরটা রাবিং করবেন, তারপর হচ্ছে ঘাড়ের পেছনটা রাবিং করবেন খুবই আলতো করে। এবং সব থেকে ব্রেনের নেটওয়ার্কিং ভালো হয় হচ্ছে যদি আপনি বাচ্চার যে শির দ্বারাটা আছে, শির দ্বারা মেরুদণ্ড যেটাকে বলে, মেরুদণ্ডের মেরুদণ্ডটা আপনি খুবই আলতো করে রাবিং করবেন। এইটা হচ্ছে বাচ্চার নেটওয়ার্কিং, ব্রেনের নেটওয়ার্কিং সব থেকে বেশি ইনফ্লুয়েন্স করে। বাচ্চার যে সোল আছে, পায়ের পাতা, সেখানে আপনি স্পর্শ করবেন। মোট কথা বাচ্চা যেন সার্বক্ষণিকভাবে আপনার স্পর্শে থাকে এবং বাচ্চাকে আপনি অলওয়েজ কি বলে স্টিমুলেট করার চেষ্টা করবেন। এটা হচ্ছে প্রথম তিন মাস। প্রথম তিন মাসের পরে এই সময়ও কিন্তু আপনি বাচ্চার সাথে কথা বলবেন। আপনি হয়তো বুঝছেন যে সে আর কি কথা বলবে, আমার কথা কি বুঝবে, কিন্তু আপনি তার সাথে কন্টিনিউয়াসলি কথা বলবেন। আপনার ইন্টারাকশনটা যেন খুবই ফ্রিকুয়েন্ট হয়। এরপর হচ্ছে প্রথম ছয় মাস এই একইভাবে আপনি কন্টিনিউ করবেন এবং আপনি খেয়াল করবেন যে সে সময় মতো যখন তার উঠে বসার সময় হয়নি, সে কিন্তু কি বলে আপনার সাত মাসের আগে বসবে না, কিন্তু আপনি তার আগেই তার রেগুলার হ্যান্ড, তারপরে লেগ, এগুলো এক্সারসাইজ করবেন, কন্ট্রাকশন ফ্লেকশন করবেন, বাড়াবেন, কিন্তু ও যেন ব্যথা না পায়, খুবই কি বলে আপনার স্মুথলি হ্যান্ডেল করবেন। এবং তার তার যে সময় বসার কথা তার আগেই তাকে উঠে বসানোর চেষ্টা করবেন, তাকে ধরে রাখবেন, সাপোর্ট দিবেন। যখন তার হাঁটার কথা তার আগেই তাকে আপনি হাঁটানোর চেষ্টা করবেন, তাকে দাঁড়াবেন, দাঁড় করাবেন। এবং বাসার পরিবেশটা যেন অলওয়েজ যেন স্মাইলিং হয়, ঠিক আছে? এবং তার গ্রোথটা যেন কি বলে তার যেহেতু তার কি বলে সারাউন্ডিং এনভায়রনমেন্ট তার গ্রোথকে খুবই বেশি ইনফ্লুয়েন্স করে, তো আপনি এটি এনশিওর করবেন যে তার চারিপাশ চারপাশের পরিবেশটা যেন হেলদি হয়। আমি আপনাদেরকে কিছু এক্সাম্পল দিই। এটা একটু বড় বাচ্চাদের, যাদের ক্ষেত্রে যাদের বয়স এক বছর বা তার চেয়ে বেশি, তাদের ক্ষেত্রে আমি বলছি। আপনার বাচ্চা কিন্তু আপনার কমান্ড যতটুকু ফলো না করে, তার থেকে হচ্ছে তার অবজারভেশনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনি তাকে বলছেন যে বাবা কি বলে মিথ্যা বলো না, অথবা বাবা ডান হাত দিয়ে খাও, তার থেকে তার কাছে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাকে সে কি দেখছে। আপনাকে যদি সে সারাক্ষণই দেখে আপনি ডান হাত দিয়ে খাচ্ছেন, তখন সে ডান হাত দিয়ে খাবে। আপনাকে যদি সে দেখে আপনি জুতা পরার সময় ডান জুতাটা পরছেন আগে, তখন সেও ডান জুতাটা আগে পরবে। আপনি যদি আপনাকে যদি দেখে যে আপনি খাওয়ার সময় বিসমিল্লাহ বলছেন, তখন সেও বিসমিল্লাহ বলবে। কারণ এইটা তার কাছে একটা, সে কিন্তু আপনি করছেন হচ্ছে আপনার দিনের স্বার্থে, আপনি আল্লাহর আল্লাহর ভালোবাসার জন্য, আপনার কি বলে জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু তার কাছে তো সে তো জান্নাত জাহান্নাম বুঝে না, সে হচ্ছে আপনাকে অনুসরণ করার জন্য করবে। যখন একটা বাচ্চার বয়স দুই বছর বা তিন বছর, যখন আপনাকে দেখছে যে আপনি কি বলে সারাক্ষণই মিথ্যা কথা বলছেন অথবা কাউকে নিয়ে সমালোচনা করছেন, তখন আপনার বাচ্চাকে যদি আপনি বলেন যে বাবা কি বলে মিথ্যা কথা কিন্তু বলো না বা অন্যকে নিয়ে সমালোচনা কিন্তু করো না, তখন আপনার কথা কিন্তু খুব বেশি আসলে ওর উপরে তেমন প্রভাব পড়ে না। কারণ আপনার চারিদিকের এনভায়রনমেন্টটা হচ্ছে দেখে দেখে সে ইনফ্লুয়েন্সটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যেমন আমি আপনাদেরকে ওদিন বলেছিলাম না যে আপনি ট্রাই ট্রাইসাইকেলই তাকে দেখান নাই, আপনি কি করে আশা করবেন সে ট্রাইসাইকেল চালাবে? ওরকমভাবে আপনাকে আপনার দৈনন্দিন কাজের মাধ্যমে তাকে ইনফ্লুয়েন্স করতে হবে যে সে কিভাবে গড়ে উঠছে বা সে কি করছে বা আপনার অবসর সময় কিভাবে কাটছে। যখন আপনার অবসর সময় পুরো সময়টাই কাটে ফেসবুক দেখে, তখন আপনার বাচ্চা যখন তিন বছরের বাচ্চা বা দুই বছরের বাচ্চা, সে তখন আস্তে আস্তে আপনার গ্যাজেটের সাথে পরিচিত হওয়া শুরু করবে। একটা সময় যখন আপনি বলবেন যে আসো আমরা একটু কি বলে খেলাধুলা করি, একটু ফুটবল খেলি, একটু ব্যাডমিন্টন খেলি, তখন তার কাছে গ্যাজেটই অনেক বেশি প্রিয় হবে। তো আপনি কি করছেন, আপনার অবজারভেশন, আপনাকে অবজারভেশনের মাধ্যমে আপনার বাচ্চার গ্রোথ এবং ডেভেলপমেন্ট সেভাবে গড়ে উঠবে। তো এই হলো মোটামুটি আমাদের আজকের সামারি। তো আমি মোটামুটি সবগুলো পয়েন্টই টাচ করার চেষ্টা করেছি, যদিও এত ডিটেলস আসলে বলা একটু কঠিন, আর আমি একটু দ্রুত বলেছি। আপনারা যদি কোনো পয়েন্ট মিস করেন তাহলে আবার টেনে টেনে দেখবেন, তাহলে হচ্ছে আপনার পয়েন্টগুলা যেগুলো মিস করেছেন সেগুলো আবার পেয়ে যাবেন। আর সর্বশেষ যেটা আপনাদের কাছে আমার আবদার, সেটা হচ্ছে আল্লাহর কাছে হাত তুলে সন্তানদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে সব থেকে বড় শক্তি, যে আল্লাহ তুমি আমার সন্তানকে কি বলে শারীরিকভাবে সুস্থ করো, কি বলে দুনিয়া আখিরাতে আমার চক্ষু শীতলকারী করো, এবং আপনার যতটুকু শক্তি আছে আপনার বাচ্চাকে আগলে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে যাদের মেয়ে বাচ্চা আছে, এক বছর বা দুই বছরের পরে, সেজন্য কোনোভাবেই আপনি কখনো কারো কাছে আপনার বাচ্চাকে হ্যান্ড ওভার করবেন না, সার্বক্ষণিক আপনার চোখে চোখে রাখবেন। সর্বোপরি বাবা মা যেন কখনোই অবজারভেশনের বাচ্চাকে অবজারভেশনের বাইরে না রাখে। এই এই এটা দিয়েই আমরা আজকে আমরা এই Growth এবং ডেভেলপমেন্টের পর্বটা শেষ করলাম। আমরা সামনের দিন থেকে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে কি কি Growth ইম্পেয়ারমেন্ট বাচ্চাদের আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন আমি যেন এডিএইচডি নিয়ে আলোচনা করি, আমি যেন অটিজম নিয়ে আলোচনা করি। তো আমি আসলে স্পেসিফিক্যালি শুধু এডিএইচডি বা অটিজম নিয়েই সীমাবদ্ধ থাকতে চাই না। বাচ্চাদের যেই কমন ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারগুলো আছে আমি প্রত্যেকটাই টাচ করতে চাই এবং প্রত্যেকটা বিষয়ের উপর আমি একাধিক লাইভ করতে চাই। যেহেতু আমাদের সপ্তাহে মাত্র একটা লাইভ, সো আমরা চাই যেন প্রত্যেকটা বিষয় আমাদের কনসেপশন একেবারে ক্লিয়ার হয়। তো আমি সামনে শুরু করব, সামনের দিন প্রথম, যেহেতু এডিএইচডি নিয়েই সব থেকে বেশি মানুষের কি বলে আকাঙ্ক্ষা, আমি এডিএইচডি দিয়েই শুরু করব। সামনের শুক্রবার একই সময় বাংলাদেশ সময় রাত আটটায় আমরা এডিএইচডি নিয়ে শুরু করব। তো সেই পর্যন্ত বিদায়। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।